আজকে আমি যেই রেসিপিটি নিয়ে চলে এসেছি এটি কিন্তু মোটেই কোনো নতুন রেসিপি নয়, কিন্তু ভীষণই সুস্বাদু একটি রেসিপি। এটি গরমের সময় বাড়িতে কোনো অতিথি আসলে অথবা হোলির সময় তো মাস্ট আমরা বানিয়েই থাকি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পানীয় রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আমার আজকের রেসিপি হলো ঠান্ডাই। ঠান্ডাই বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। নিয়েছি একশো গ্রাম পরিমাণ কাজু, পঞ্চাশ গ্রাম নিয়েছি আমন্ড বাদাম, পঞ্চাশ গ্রাম নিয়েছি আমি পেস্তা, নিয়েছি পাঁচ সাতটা ছোটো এলাচ, এক চামচ নিয়েছি মৌরি, নিয়েছি দু চামচ পোস্ত আর নিয়েছি বেশ খানিকটা ড্রাইড রোজ পেটাল। এর সাথে আপনারা কিন্তু কিছু গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্যে আমি ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটাকে আমি দশ মিনিট গ্যাসে বসিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি এবং ওই গরম ফ্রাইং প্যানের মধ্যেই কিন্তু আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দু থেকে আড়াই মিনিট আমি খুব ভালো করে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একদম ডাইরেক্ট হিটে কিন্তু এগুলোকে ড্রাই রোস্ট করিনি, আমি গরম ফ্রাইং প্যানের মধ্যেই এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। সমস্ত ড্রাই রোস্ট হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করার জন্যে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। ভালো করে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে একটা পাউডার ফর্মে নিয়ে আসবো। তার জন্যে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, টেস্টটা ব্যালেন্স করার জন্যে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জাফরান। আর আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট, যাতে ভালো মতো ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এই সমস্ত উপকরণগুলোকে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। দেখুন পাউডার তৈরি হয়ে গেছে। তবে আমি কিন্তু এখানে ড্রাই ফ্রুটগুলোকে একটু দানা দানা রেখেছি। আপনারা চাইলে একটা মিহি পাউডারও বানিয়ে নিতে পারেন বা ছেঁকে নিতে পারেন। আমি এখানে একটু দানা দানা রেখেছি, কারণ মুখে যদি ড্রাই ফ্রুটগুলো একটু দানা দানা পড়ে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই জন্যে। এবার আমি এখানে এক লিটার দুধ আগে থেকে জাল দিয়ে দুধটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম।
এবার আমি ফ্রিজের থেকে ঠান্ডা দুধটাকে বার করে নিয়েছি। নিয়ে আমি যে ড্রাই ফ্রুটগুলো গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো সমস্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি আগে থেকেই একটা বাটির মধ্যে দু হাতা দুধের মধ্যে কিছুটা জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানটাকেও দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা কিন্তু গোটা গোলমরিচও গুঁড়ো করে নিতে পারেন। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বরফের কিউব। বরফের কিউব দিয়ে তারপর আমি যে ঠান্ডাইটা তৈরি করেছিলাম সেই ঠান্ডাইটা এর মধ্যে ঢেলে দিয়েছি। আর আমি ওপরে একটু গার্নিশ করার জন্যে সামান্য আমন্ড, কিছুটা ড্রাইড রোজ পেটাল আর কিছুটা পেস্তা কুচো দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের আমাদের ভীষণই ডিলিশিয়াস একটা পানীয় রেসিপি ঠান্ডাই। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।